আসসালামু আলাইকুম, আমি Muinuddin Muin, founder and CEO of Muin Academy. এই মুহূর্তে আলোচনা করছি WH-Question নিয়ে। তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে আছো অথবা ডিগ্রি থার্ড ইয়ার আছো, তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সহজ এবং টপিকস হচ্ছে WH-Question। আমরা যারা ইংরেজিতে কথা বলতে চাই, WH-Question দিয়ে প্রশ্ন তৈরি করা ছাড়া এবং নিজের মধ্যে করে উত্তর দেওয়া ছাড়া কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতেই পারি না। সুতরাং স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও কিন্তু WH-Questionটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলুন স্ক্রিনে আলোচনা করছি। সো প্রথম সেন্টেন্সটা আমরা একটু পড়ার চেষ্টা করব। He often visits his mother. সে সব সময়, সে প্রায় তার মাকে কি করে পরিদর্শন করে বা দেখতে যায়, ঠিক আছে? সো এখানে দ্বারা আমরা যে জিনিসটা বুঝতে পারছি যে কোনো শব্দের শেষে এস আছে, কোনো ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমাদেরকে ধরে নিতে হবে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। B1 এর সাথে যখন আমরা দেখব এস অথবা ইএস আছে, তখন সেটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তার মানে নিশ্চয়ই সাবজেক্ট কি আছে? থার্ড পারসন সিঙ্গুলার। এখানে হি থাকার কারণে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হয়েছে। তো এটাকে যদি আমরা কোশ্চেন করতে যাই, আমাদেরকে অক্সিলারি ভার্ব হিসেবে আনতে হবে ডাজ। এখন প্রশ্ন হচ্ছে, যখন আমরা ডাজ ব্যবহার করব তখন তাদের পরে কিন্তু আমাদের B1 ব্যবহার করতে হবে। তাহলে এখানে যে ভিজিটস আছে, এই ভিজিট শব্দটা কিন্তু ভিজিট হয়ে যাবে। কি হয়ে যাবে? ভিজিট হয়ে যাবে। সো how often থাকাতে আমরা আনসারটি কিভাবে করার চেষ্টা করছি দেখো, তোমরা ইচ্ছা করলে শুধুমাত্র হাউ দিয়েও এটা প্রশ্ন করতে পারো। How does he visit his mother, অথবা হাউ, অনেকে আবার how often does he visit his mother এভাবেও কিন্তু প্রশ্ন করে থাকেন। তারপর দেখো, I would like to drink coffee. আমি কফি পছন্দ করি, আমি কফি পান করতে পছন্দ করি। তাহলে এখানে খেয়াল করে দেখো আমরা কি ব্যবহার করলাম যে হোয়াট। তাহলে আপনি কি কি পান করতে পছন্দ করেন, হোয়াট কি দ্বারা যখন প্রশ্ন করা হবে তখন কি ব্যবহার করতে হবে? হোয়াট। আর যদি অক্সিলারি ভার্ব থাকে, মডেল অক্সিলারি হোক বা যে কোনো অক্সিলারি হোক, তখন আর নতুন করে অক্সিলারি আনার কোনো প্রয়োজন নেই। তাহলে what would, এই যে I first person, first পারসনকে আমরা কি করে ফেললাম? সেকেন্ড পারসন করে ফেলতে হবে। What would you like to drink, what would you like to drink. The next example, the Padma is a mighty river. Padma একটি শক্তিশালী নদী। তাহলে পদ্মা কেমন নদী? শক্তিশালী নদী। তাহলে এটাকে আমরা WH করতে প্রশ্ন করতে পারি যে what type of river is the Padma, অথবা how is the Padma river, how is the Padma river. So আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষায় কীভাবে সেন্টেন্সগুলো লিখতে হবে। সো আমরা অনেক ধরনের ভিডিও দিচ্ছি, আমরা লাইভ ক্লাস নিচ্ছি, সুতরাং তোমরা এই লাইভ ক্লাসগুলো করার মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো নিয়মিতভাবে দেখার মাধ্যমে তোমরা পরীক্ষণে ভালো করবে ইনশাআল্লাহ। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।